Welcome everyone, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মাধ্যমিক দু হাজার চব্বিশ সালে ইতিহাসের আমরা যে সমস্ত ব্রড প্রশ্নগুলো সাজেশন দিয়েছিলাম তারই মধ্যে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন অ্যান্টি সার্কুলার সোসাইটি বা শচীন্দ্র প্রসাদ বসু স্মরণীয় কেন, বিস্তারিতভাবে পয়েন্ট পয়েন্ট করে উত্তরটি আমরা আলোচনা করব। তার আগে বলে রাখি, এই প্রশ্নটি টেস্ট পেপারের বিভিন্ন পেজে বারবার রিপিট হচ্ছে, এবারে ফাইনাল পরীক্ষায় এটি পড়ার সম্ভাবনা প্রবল। তাই আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন রাখুন, কারণ আমরা প্রতিনিয়ত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক প্রতিটা বিষয়ে note, suggestion, P D F, map pointing এবং টেস্ট পেপার সলভ করিয়ে থাকি। তাহলে শুরু করা যাক অ্যান্টি সার্কুলার সোসাইটি বা শচীন্দ্র প্রসাদ বসু স্মরণীয় কেন। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে ছাত্রদের অংশগ্রহণ ও আত্মত্যাগ চিরস্মরণীয় হয়ে আছে। এই সময়কালে অ্যান্টি সার্কুলার সোসাইটি স্থাপন করা হয়। অ্যান্টি সার্কুলার সোসাইটি গঠনের পটভূমি, কোন উদ্দেশ্যে এটি তৈরি করা হয়েছিল? বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে ছাত্রদের অংশগ্রহণ বন্ধ করার জন্য বাংলা সরকারের প্রধান সচিব ডব্লিউ কার্লাইল উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে দশই অক্টোবর একটি নির্দেশনামা জারি করেন। এটি সার কার্লাইল সার্কুলার নামে পরিচিত। এই সার্কুলার অনুযায়ী আন্দোলনে অংশগ্রহণকারী ছাত্রদের বৃত্তি বন্ধ করা, বিদ্যালয় থেকে বহিষ্কার করা, বিদ্যালয়ের অনুমোদন বন্ধ করার কথা বলা হয়। অনেক ছাত্রকে সার্কুলার সার্কুলার মোতাবেক বহিষ্কার করা হয়। সরকারের এই সার্কুলারের বিরুদ্ধে সিটি কলেজের ছাত্রনেতা শচীন্দ্র প্রসাদ বসু উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে চারই নভেম্বর অ্যান্টি সার্কুলার সোসাইটি গঠন করে। তাহলে এই অ্যান্টি সার্কুলার সোসাইটি গঠন করার পেছনে প্রধান উদ্দেশ্য ছিল টি কার্লাইল যে সার্কুলার আইন প্রণয়ন করেছিল, যারা বঙ্গভঙ্গ আন্দোলনে যে সমস্ত ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছিল তাদেরকে কলেজ থেকে বহিষ্কার করে দেয়া, তাদের বৃত্তি বন্ধ করে দেয়া, এই সমস্তগুলো করা হচ্ছিল। এর প্রতিবাদে শচীন্দ্র প্রসাদ বসু উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে অ্যান্টি সার্কুলার সোসাইটি গঠন করা হয়। এরপরে দেখি আমরা অ্যান্টি সার্কুলার সোসাইটির প্রধান সংগঠক, পৃষ্ঠপোষক ও কার্যালয় কোথায় ছিল। অ্যান্টি সার্কুলার সোসাইটির প্রধান সংগঠক ছিলেন শচীন্দ্র প্রসাদ বসু এবং জাপান থেকে প্রত্যাগত প্রযুক্তিবিদ রমাকান্ত রায়, এই দুজন ছিলেন প্রধান সংগঠক। এরপরে এই সমিতির প্রধান পৃষ্ঠপোষক ছিলেন জননায়ক কৃষ্ণকুমার মিত্র ও তার সঞ্জীবিনী পত্রিকা। এই সমিতির প্রধান কার্যালয় ছিল ফোর বাই ওয়ান কলেজ স্কোয়ারে। এরপর দেখি আমরা অ্যান্টি সার্কুলার সোসাইটি গঠনের উদ্দেশ্য, কোন উদ্দেশ্যে এটি তৈরি করা হয়েছিল। এই সোসাইটির উদ্দেশ্য ছিল ছাত্র সমাজকে সরকার বিরোধী স্বদেশী আন্দোলনে উৎসাহ দান করা, স্বদেশী আন্দোলনে অংশগ্রহণ করার অপরাধে সরকারি আদেশে বিতাড়িত ছাত্রদের বিকল্প শিক্ষাদানের ব্যবস্থা করা, জাতীয়তাবাদের নতুন উদ্যমকে কাজে লাগিয়ে জাতীয় শিক্ষা ব্যবস্থা তৈরি করা এবং স্বদেশী শিক্ষায় আগ্রহ বৃদ্ধি করা ও স্বদেশী পণ্য বিক্রয় করা।
চার নম্বর পয়েন্ট দেখি, সমিতির সদস্যদের কার্যকলাপ। এই এই সমিতির সদস্যরা বিলাতি যন্ত্র বিলা চার নম্বর দেখি, সমিতির সদস্যদের কার্যকলাপ। এই সমিতির সদস্যরা বিলাতি বস্ত্র বিক্রেতাদের দোকানের সামনে পিকেটিং করত। তারা দেশি সুতোকলগুলি থেকে কাপড় কিনে নিজেদের বিক্রয় কেন্দ্রের মারফত বা গাটারি মাথায় করে বাড়ি বাড়ি ফেরি করে বিক্রি করত। ছাত্ররা এর থেকে এক পয়সাও লাভ করত না। দেশপ্রেমের ডাকেই তারা এই কাজে নেমেছিল। দু নম্বর দেখি, ছাত্র নেতারা সরকার কর্তৃক স্কুল কলেজ থেকে বহিষ্কৃত ছাত্রদের নিয়ে জাতীয় বিদ্যালয় গড়ে তুলেছিল রংপুরে, নোয়াখালীতে, বরিশালে এবং খুলনায়। তারপর দেখি, অ্যান্টি সার্কুলার সোসাইটি গঠন করার জন্য ইংরেজ সরকার উনিশশো আট খ্রিস্টাব্দে শচীন্দ্র প্রসাদ বাবুকে গ্রেপ্তার করে রাওয়ালপিন্ডি জেলে পাঠিয়ে দেয়। তাহলে এখানে দেখতে পাচ্ছি অ্যান্টি সার্কুলার সোসাইটি কবে গঠন করা হয়েছিল, কে গঠন করেছিল, কারা এর দায়িত্বে ছিল, এর উদ্দেশ্য ছিল, আর এর সমিতির কার্যকলাপ কি কি কার্য তারা করত। তারা বিদেশি বস্ত্র হচ্ছে বহিষ্কার করত, স্বদেশি বস্ত্র বাড়ি বাড়ি গিয়ে বিক্রি করত। তারা দেশীয় শিক্ষা গ্রহণের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। তাহলে এটি যদি খুব ভালোভাবে লেখা যায় চার নম্বরে এই প্রশ্নটি পড়ার সম্ভাবনা আছে। এখান থেকে আপনারা স্ক্রিনশট করে নিতে পারেন বা নোট ডাউন করে নিতে পারেন। এই প্রশ্নটি ফাইনালে পড়ার সম্ভাবনা প্রবল, খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি অ্যান্টি সার্কুলার সোসাইটি। বা দু নম্বরেও এই প্রশ্নটি অনেক সময় দিয়ে থাকে, অ্যান্টি সার্কুলার সোসাইটি কবে গঠিত হয়, কে গঠন করেন, এর উদ্দেশ্য কী ছিল, বা দুটি উদ্দেশ্য লেখো। খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি। তাহলে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশান বেলটি অন রাখুন। প্রতিনিয়ত আমরা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের প্রতিটা বিষয়ে note, suggestion, P D F, map pointing এবং টেস্ট পেপার সলভ করে দেব। এছাড়াও ইতিহাসের অন্যান্য প্রশ্নগুলো, সাঁওতাল বিদ্রোহের কারণ, সাঁওতাল বিদ্রোহের তাৎপর্য, নীল বিদ্রোহের গুরুত্ব, এই সমস্ত ভিডিওগুলো আপলোড করে রেখেছি। আপনারা ডেসক্রিপশন বক্স থেকে সেগুলো দেখতে পারেন বা চ্যানেলের ভিতরে গিয়ে সেই উত্তরগুলো দেখতে পারেন।